নানা ধর্মে নারীর মর্যাদা। মানব শিশু স্বাধীন সত্তা নিয়ে জন্মগ্রহণ করে। ছেলে ও মেয়ে একই উৎস থেকে সৃষ্ট। সৃষ্টিগতভাবে মেয়ে বা ছেলে প্রকৃতি ও বৈশিষ্ট্যগত কারণে একে অন্যের ওপর কোনো প্রাধান্য রাখে না। লৈঙ্গিক ভিন্নতার কারণে নারী ও পুরুষ যখন একে অন্যের ওপর অনধিকার চর্চা, বৈষম্য ও প্রাধান্য বিস্তার করতে চায়, তখনই অধিকার ক্ষুণ্ণ হয়। মানব ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায়, ইসলাম ছাড়া পৃথিবীর অন্য কোনো ধর্ম বা সমাজে কন্যা শিশুর উপযুক্ত মর্যাদা স্বীকৃত হয়নি। সর্বত্রই সে ছিল পুরুষের দাসী ও বিলাসিতার সামগ্রী। সব প্রাচীন ধর্ম ও আইনে নারীরা পুরোহিত, স্বামী ও অভিভাবকের অধীন স্বতন্ত্র বৈশিষ্ট্যহীন বলে বিবেচিত হয়েছে। বিশ্বের প্রচলিত ধর্মসমূহের বর্ণনার দিকে তাকালে তা সুস্পষ্ট হয়ে ওঠে। ইহুদি ধর্ম কন্যা বা নারী সম্বন্ধে যে ধারণা পেশ করে তার সারমর্ম হচ্ছে এই: পুরুষ সৎকর্মশীল ও সৎ স্বভাব বিশিষ্ট, আর নারী ভণ্ড ও বদ স্বভাবের। পৃথিবীর প্রথম মানব আদিপিতা আদম আলাইহিস ওয়াসাল্লাম চির সুখের স্থান জান্নাতে স্বচ্ছন্দে বসবাস করছিলেন। তার স্ত্রী হাওয়া তাকে নিষিদ্ধ গাছের ফল খেতে প্ররোচিত করেন। ইহুদি ধর্ম মতে নারীর ওপর সৃষ্টিকর্তার চিরন্তন অভিশাপ রয়েছে। নারীর কারণে সবার ধ্বংস অনিবার্য। পৃথিবীর অন্যতম ধর্ম হচ্ছে খ্রিস্ট ধর্ম। তাদের ধর্মগ্রন্থ বাইবেল। এ ধর্মের নারীরা ছিল চরম অবহেলিত ও নিগৃহীত। খ্রিস্টানরা নারীকে পাপের প্রতীক বলে বিশ্বাস করত। তারা মনে করত আদম আলাইহিস ওয়াসাল্লামের স্ত্রী হাওয়ার ভুলের কারণে সকল নারীর রক্তে পাপের সঞ্চালন ঘটেছে। খ্রিস্টান পাদ্রীরা নারীকে নরকের দ্বার এবং মানবের সমস্ত দুঃখ দুর্দশার কারণ মনে করত। তারা নারীকে সর্বাপেক্ষা জঘন্য রূপে চিত্রিত ও নিকৃষ্ট বিশেষণে ভূষিত করত। পৃথিবীর প্রচলিত ধর্মসমূহের মধ্যে হিন্দু ধর্ম সম্ভবত সবচেয়ে প্রাচীন। এ ধর্ম বৈদিক ধর্ম, আর্য ধর্ম, সনাতন ধর্ম ইত্যাদি নামেও পরিচিত। হিন্দু ধর্মে নারীর কোনো মর্যাদা দেয়া হয়নি। এ ধর্মের অন্যতম গ্রন্থ মহাভারতে বলা হয়েছে, নারী অশুভ, সকল অমঙ্গলের কারণ, কন্যা দুঃখের হেতু। হিন্দু ধর্মে নারীকে কোনো উত্তরাধিকার সত্ত্ব প্রদান করা হয়নি। ভারতীয় সভ্যতায় নারীর অবস্থা ছিল অতীব শোচনীয়। উচ্চ শ্রেণী ও রাজবংশের নারীদেরকে অধিকতর সাবধানতার সাথে ভিন্ন পুরুষদের কাছে হতে দূরে রাখা হতো, কারণ তাদের মতে সব ধ্বংসের মূল উৎস ছিল নারী। ভারতীয় সমাজে কন্যা সন্তান জন্ম নেয়া যেমন অপরাধ ছিল, তেমনি গোটা সমাজে নারী ছিল ব্যবহার সামগ্রী সদৃশ। মানুষ হিসেবে নারীর ছিল না কোনো মানবাধিকার। ইসলাম পূর্ব আরব সমাজে কন্যা সন্তানের পারিবারিক ও সামাজিক অবস্থান খারাপ ছিল। কন্যারা ছিল ঘৃণিত, মর্যাদা বহির্ভূত এবং অধিকার ও মূল্যহীন। তারা মানবরূপে গণ্যই ছিল না।
কন্যা সন্তান জন্মানো চরম অভিশাপ বলে গণ্য করা হতো। কন্যা সন্তানকে জীবন্ত কবর পর্যন্ত দেওয়া হতো। ভোগ্য পণ্যের চেয়ে অবমূল্যায়িত ছিল নারী। এক কথায় কন্যারা সে সমাজে ছিল শোষিত, অধিকার বঞ্চিত এবং শিক্ষা দীক্ষা বা জ্ঞান অর্জনের কোনো সুযোগই তারা পেত না।